এক নেকি দিয়ে তো এই উম্মত জান্নাতে যাবে। কয় নেকি? ওনার বিশ্বাস হয় না হুজুর গো। হুম, এক ব্যক্তির এক নেকি দরকার হবে জান্নাত পাওয়ার জন্য, পাশ করার জন্য। আল্লাহ বলবে যা আত্মীয় স্বজনের কাছ থেকে এক নেকি নিয়ে আয়। আল্লাহ জানে তো ঘুরতে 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 সবার কাছ থেকে ফেরত আসবে, কেউ এক নেকি দিবে না, না স্ত্রী, না মা, না বাবা, না ভাই, না বোন, না সন্তান, না আত্মীয়, না স্বজন, কেউ না। বলেন যে ব্যক্তি জানে যে এখন গেলেই দোজখ, ওর অবস্থাটা কিরকম? বিলকুল চেহারাটা ভাঙ্গা, ক্লান্ত, হায় হায় দুরবস্থার শিকার হয়ে আস্তে আস্তে ফিরতে থাকবে। কিছু দূর আসার পরে অপরিচিত এক ব্যক্তি ডাকবে, এদিকে আয়। তো যা বলবে, ভাই তোমাকে তো চিনি না, কেন ডাকলা? তোর এই দুরবস্থা কেন? যার জান্নাত জাহান্নাম অবধারিত হয় ওর দুরবস্থা হবে না তো ভালো হবে। বলছে জাহান্নাম অবধারিত মানি একটা নেকি হলেই পাশ হয়ে যেত। আল্লাহ পাঠাইছিলেন একটা নেকি নিয়ে যাওয়ার জন্য, সমস্ত আপন জনের কাছে গেছি, কেউ দেয় নাই, তোমাকে তো চিনি না। তো জেবের থেকে হাত দিবে আর বলবে এই ল এক নেকি, চল বাগেন থেকে। এক নেকির লেগে এই দুরবস্থা। তো তো এক নেকি পাবে, খুশির অন্ত থাকবে না। ছুটতে ছুটতে যা বলবে আল্লাহকে, আমার ফাইলটা লন তো। আল্লাহ বলবে কেন? একটু আগে না এক নেকির লিগে পাঠাইলেন, নেকি তো লইছি, ফাইলটা বাইর করবেন না? সবাই জায়গা, আমি যাবো না। মানে মানুষ তো পাওয়ার আগে একরকম, পাইলে ঠিক না, জিতার আগে একরকম, জিতলে সত্য তো না? বোঝেন না? বোঝেন? আ জিতার আগে কত পীড়িত, ঠিক না? জিতার পরে আর ওনারে খুঁজেই পাওয়া যায় না, ঠিক না? হ্যাঁ, সত্য পরিচয় দেওয়ার পরও চিনলেও না চিনার বান্দরা চিনলাম না তো, ঠিক না? মানে উনি বিপদে পড়তে চায় না, চিনার পরে আবার যদি আপনি কিছু বলে ফেলেন, ঠিক না? তো ও যা বলবে ফাইলটা বাইর করেন, আল্লাহ বলবে এত তাড়া কেন? এক নেকি আনতে বলছেন, নিয়ে আসছি। আল্লাহ জিজ্ঞেস করবে কে নেকি দিল? কিয়ামতের মাঠে বুঝি আপনি একলাই, আর কেউ নাই?
কেননা পায়া গেছে না, বাপ চলে আসছে। আল্লাহ হাসবে আর বলবে, যা তোরে যে না নেকি দিছে ওরে ডাইকা নিয়ে আয়। তো যা কইব, ভাই চল, আল্লাহ ডাকে। আগেই তো ভালো ছিলাম, নেকি দিয়ে তো বিপদে পড়লাম, আগে তো দূরে দাঁড়ানো ছিলাম, ভালোই ছিলাম, নেকিও দিলাম, বিপদেও পড়লাম। তো যাবে আল্লাহর সামনে যায় দাঁড়াবে, আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে নেকি দিলি কেন এই মাঠে? তো ওর ভিতরে ভাব চলে আসবে, ও বলবে আমার তো আছেই একটা, আমার কি কামে লাগবো? কিয়ামতের দিন এটা নষ্ট করে কোনো লাভ আছে? দেখলাম ওর কামে লাগতেছে, লাগাই দিলাম। তা আল্লাহ হাসবে আর বলবে, আমার চেয়ে বড় দাতা হইতে চাস, তাই না? আমার চেয়ে বড় দাতা হইতে চাস? তো যেটা জিতা গেছে এক নেকি দিয়া, ওরে বলবে খুজবিয়া দিয়া খিকা, তুই ওর হাত ধর। তো ধরবে, তারপরে আল্লাহ বলবে ফাদখুলা আল জান্নাহ, চল দুইজনে জান্নাতে। হইতে তো পারতো এই উম্মত যদি এক নেকি দিয়া জান্নাতে যেতে পারে, হতে পারতো যুবক তুমি যদি ইসলামের আদর্শে চুল কাটতে, হতে পারতো চুল কাটা তোমাকে জান্নাতে নিয়ে যেতে। এক নেকি দিয়ে তো এই উম্মত জান্নাতে যাবে। কয় নেকি? ওনার বিশ্বাস হয় না হুজুর গো। হুম, এক বেটির এক ব্যক্তির এক নেকি দরকার হবে জান্নাত পাওয়ার জন্য, পাশ করার জন্য। আল্লাহ বলবে যা আত্মীয় স্বজনের কাছ থেকে এক নেকি নিয়ে আয়। আল্লাহ জানে। তো ঘুরতে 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 সবার কাছ থেকে ফেরত আসবে, কেউ এক নেকি দিবে না, না স্ত্রী, না মা, না বাবা, না ভাই, না বোন, না সন্তান, না আত্মীয়, না স্বজন, কেউ না। বলেন যে ব্যক্তি জানে যে এখন গেলেই দোজখ, ওর অবস্থাটা কিরকম? বিলকুল চেহারাটা ভাঙ্গা, ক্লান্ত, হায় হায় দুরবস্থার শিকার হয়ে আস্তে আস্তে ফিরতে থাকবে। কিছু দূর আসার পরে অপরিচিত এক ব্যক্তি ডাকবে এদিকে আয়। তো যা বলবে, ভাই তোমাকে তো চিনি না, কেন ডাকলা? তোর এই দুরবস্থা কেন? যার জান্নাত জাহান্নাম অবধারিত হয় ওর দুরবস্থা হবে না তো ভালো হবে। বলছে জাহান্নাম অবধারিত মানি একটা নেকি হলেই পাশ হয়ে যেত। আল্লাহ পাঠাইছিলেন একটা নেকি নিয়ে যাওয়ার জন্য, সমস্ত আপন জনের কাছে গেছি, কেউ দেয় নাই।
তোমাকে তো চিনিই না। তো জেবের থেকে হাত দিবে আর বলবে এই ল এক নেকি, চল বাগেন থেকে। এক নেকির লেগে এই দুরবস্থা। তো তো এক নেকি পাবে, খুশির অন্ত থাকবে না। ছুটতে ছুটতে যা বলবে আল্লাহকে, আমার ফাইলটা লন তো। আল্লাহ বলবে কেন? একটু আগে না এক নেকির লিগে পাঠাইলেন, নেকি তো লইছি, ফাইলটা বাইর করবেন না? সবাই জায়গা, আমি যাবো না। মানে মানুষ তো পাওয়ার আগে একরকম, পাইলে ঠিক না, জিতার আগে একরকম, জিতলে সত্য তো না? বোঝেন না? বোঝেন? আ জিতার আগে কত পীড়িত, ঠিক না? জিতার পরে আর ওনারে খুঁজেই পাওয়া যায় না, ঠিক না? হ্যাঁ, সত্য পরিচয় দেওয়ার পরও চিনলেও না চিনার বান্দরা চিনলাম না তো, ঠিক না? মানে উনি বিপদে পড়তে চায় না, চিনার পরে আবার যদি আপনি কিছু বলে ফেলেন, ঠিক না? তো ও যে বলবে ফাইলটা বাইর করেন, আল্লাহ বলবে এত তাড়া কেন? এক নেকি আনতে বলছেন, নিয়ে আসছি। আল্লাহ জিজ্ঞেস করবে কে নেকি দিল? তো কেয়ামতের মাঠে বুঝি আপনি একলাই, আর কেউ নাই? কেননা পায়া গেছে না, বাপ চলে আসছে। আল্লাহ হাসবে আর বলবে যা, তোরে যে না নেকি দিছে ওরে ডাইকা নিয়ে। তো যা কইব ভাই চল, আল্লাহ ডাকে, আগেই তো ভালো ছিলাম, নেকি দিয়ে তো বিপদে পড়লাম, আগে তো দূরে দাঁড়ানো ছিলাম, ভালোই ছিলাম, নেকিও দিলাম, বিপদেও পড়লাম। তো যাবে আল্লাহর সামনে যায় দাঁড়াবে, আল্লাহ জিজ্ঞেস করবে কিরে নেকি দিলি কেন এই মাঠে? তো ওর ভিতরে ভাব চলে আসবে, ও বলবে আমার তো আসেই একটা, আমার কি কামে লাগবো? কিয়ামতের দিন এটা নষ্ট করে কোনো লাভ আছে? দেখলাম ওর কামে লাগতেছে, লাগাই দিলাম। তা আল্লাহ হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস, তাই না? আমার চেয়ে বড় দাতা হইতে চাস? তো যেটা জিতা গেছে এক নেকি দিয়া, ওরে বলবে খুজবিয়া দিয়া খিকা, তুই ওর হাত ধর। তো ধরবে, তারপরে আল্লাহ বলবে ফাদখুলা আল জান্নাহ, চল দুইজনে জান্নাতে। এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে। হায় হায় হায়, তো যুবক, তুমি চুল দিয়া কেন যেতে পারবে না বলো আমাকে? তুমি ইসলামের পোশাক দিয়া কেন যেতে পারবে না বলো আমাকে? এক নেকি দিয়ে যদি জান্নাতে যেতে পারে, আরে এই উম্মত তো নেকি ছাড়া জান্নাতে যাবে। কি ছাড়া? কি ছাড়া? একজন রে আল্লাহ বলবে ফেরেশতাদের, ওরে দোজখে নিয়ে যাও। তো ফেরেশতারা ছিকল দিয়া নিয়ে যেতে থাকবে। ও ফেরেশতা গো হাতের থেকে ছুইটা এমন দৌড় দিবে দোজখের দিকে। তা আল্লাহ বলবে কি সে? আল্লাহ, এটা তো আমাগো হাতের থেকে ছুটা দোজখের দিকে দৌড়াইতেছে, আস্তে লইয়া যামু, টাইনা টুইনা লইয়া যামু, সুযোগই দেয় না। তা আল্লাহ বলে জিগাও এত দূরে দৌড়ায় কেন? তো থামাবে, ওই এত জোরে দৌড়াস কেন? আল্লাহ জিজ্ঞাসা করছে। আল্লাহ বলবে, আরেক রেওয়ায়াতে আছে, আল্লাহ বলবে আমার কাছে ধরে নিয়ে আসো। তো নিয়ে আসবে। আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে ফেরেশতাদের হাতের থেকে ছুটা দোজখে তো মানুষ যাইতে চায় না, ফেরেশতারা টাইনা হেসরায় নিয়ে যেতে হয়, ঠিক না? তুই তো এদের হাতের থেকে ছুটা দে দৌড়, ঠিকচা দৌড়, হ্যাঁ এরকম করতেছিস কেন? তো কইব আল্লাহ দুনিয়ায় তো কিচ্ছু মানি নাই, আজকে দেখলাম একটু আপনার একটা হুকুম হইলো মানি, আজকে মাইনা দেখি আপনার রহমতটা আমার উপরে হয় কিনা। বলতে দেরি, আল্লাহর রহমতে জোশ উঠতে দেরি করবে না। আল্লাহ বলবে যা তোরে মাফ করে দিলাম, চল জান্নাতে। আরেকটাকে বলবে লয়া যাও জাহান্নামে। তো দুই কদম আগে যাবে, তিন কদম ফেরেশতাদেরকে থেকে পিছে আসবে। আবার ফেরেশতারা টাইনা দুই কদম আগে নিবে, আবারও পিছে আসবে, আর পিছে ফিরা ফিরা দেখবে। আল্লাহ জিজ্ঞাসা করবে ফেরেশতাদেরকে এরকম করে কেন? তা তো জানি না। নিয়ে আস। তো জিজ্ঞাসা করবে তুই এরকম করস কেন? দুই কদম যাস, ফেরেশতারা কষ্টে দুই কদম লয়া যায়, তুই আবার পিছনের দিকে তিন কদম চলে আসস, আর একটু পর পর আমার দিকে দেখস, কারণটা কি? আল্লাহ বারবার তাকায় দেখি আপনার রহমতটা আমার উপরে হয় কিনা। আল্লাহর রহমত চষে উঠবে, আল্লাহ বলবে যা তোকে মাফ করে দিলাম, চল জান্নাতে। এই উম্মত তো নেকি ছাড়া যাবে। যুবক, তুমি যদি ইসলামের আদলে চুল কাটতে, হতে পারতো এই চুল কাটা তোমাকে জান্নাতে নিয়ে যেত।
আজকে ফুটানের জন্য তো ইসলাম দিলেন, আফসোস তো আমার এখানেই, মুসলমানের ঘরে তো অস্তিত্ব দিলেন, কিন্তু ইসলামের রং তো নাই। উম্মতে মুহাম্মদি তো বানাইলেন, উম্মতে মুহাম্মদি তো বানাইলেন, কিন্তু নবীর আদর্শ তো নাই। উম্মতে মুহাম্মদি বানায় তো ভাগ্য খুলা দিলেন, এত বড় মর্যাদা দিলেন, এত বড় মুকুট লাগায় দিলেন, কুনতুম খায়রা উম্মা, এত বড় মুকুট লাগাইলেন, হুয়া যে তাবাকুম, আমি তোমাদেরকে বাছাই করে উম্মতে মুহাম্মদি বানাইছি, কুদরতি হাত দিয়া বাছাই করা। সুহাদা আলা নাস, কিয়ামতের দিন নিজের পক্ষের রাজ সাক্ষী বানাইলেন। হুম, ওই নবীর আদর্শ তো আমাদের ভিতরে নাই। বলেন, ফুটানোর জন্যই তো উম্মত বানাইলেন, যে উম্মত ফুটবে, হাদিসে আছে, হাদিসে আছে মেশকাত শরীফে, এক নেকি দিয়ে তো এই উম্মত জান্নাতে যাবে। কয় নেকি? ওনার বিশ্বাস হয় না হুজুর গো। হম, এক ব্যক্তির এক নেকি দরকার হবে জান্নাত পাওয়ার জন্য, পাশ করার জন্য। আল্লাহ বলবে, যা আত্মীয় স্বজনের কাছ থেকে এক নেকি নিয়ে আয়। আল্লাহ জানে তো, ঘুরতে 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 সবার কাছ থেকে ফেরত আসবে, কেউ এক নেকি দিবে না, না স্ত্রী, না মা, না বাবা, না ভাই, না বোন, না সন্তান, না আত্মীয়, না স্বজন, কেউ না। বলেন, যে ব্যক্তি জানে যে এখন গেলেই দোজখ, ওর অবস্থাটা কিরকম? বিলকুল চেহারাটা ভাঙ্গা, ক্লান্ত, হায় হায় দুরবস্থার শিকার হয়ে আস্তে আস্তে ফিরতে থাকবে। কিছু দূর আসার পরে অপরিচিত এক ব্যক্তি ডাকবে, এদিকে আয়। তো যা বলবে, ভাই তোমাকে তো চিনি না, কেন রাখলা? তোর এই দুরবস্থা কেন? যার জান্নাত জাহান্নাম অবধারিত হয়, ওর দুরবস্থা হবে না তো ভালো হবে। বলছে জাহান্নাম অবধারিত মানি একটা নেকি হলেই পাশ হয়ে যেত। আল্লাহ পাঠাইছিলেন একটা নেকি নিয়ে যাওয়ার জন্য, সমস্ত আপন জনের কাছে গেছি, কেউ দেয় নাই, তোমাকে তো চিনিই না। তো জেবের থেকে হাত দিবে আর বলবে, এই লো এক নেকি, চল বাগেন থেকে। এক নেকির লেগে এই দুরবস্থা।
তো তো এক নেকি পাবে, খুশির অন্ত থাকবে না। ছুটতে ছুটতে যা বলবে আল্লাহকে, আমার ফাইলটা লন তো। আল্লাহ বলবে কেন? একটু আগে না এক নেকির লিগা পাঠাইলেন, নেকি তো লইছি, ফাইলটা বাইর করবেন না? সবাই জায়গা, আমি যাবো না। মানে মানুষ তো পাওয়ার আগে একরকম, পাইলে ঠিক না, জিতার আগে একরকম, জিতলে সত্য তো না? বোঝেন না? বোঝেন? আ জিতার আগে কত পীড়িত, ঠিক না? জিতার পরে আর ওনারে খুঁজেই পাওয়া যায় না, ঠিক না? হ্যাঁ, সত্য পরিচয় দেওয়ার পরও চিনলেও না চিনার বান্দরা চিনলাম না তো, ঠিক না? মানে উনি বিপদে পড়তে চায় না, চিনার পরে আবার যদি আপনি কিছু বলে ফেলেন, ঠিক না? তো ও যে বলবে ফাইলটা বাইর করেন, আল্লাহ বলবে এত তাড়া কেন? এক নেকি আনতে বলছেন, নিয়ে আসছি। আল্লাহ জিজ্ঞেস করবে কে নেকি দিল? কিয়ামতের মাঠে বুঝি আপনি একলাই, আর কেউ নাই? কেননা পায়া গেছে না, বাপ চলে আসছে। আল্লাহ হাসবে আর বলবে যা, তোরে যে না নেকি দিছে ওরে ডাইকা নিয়ে আয়। তো যা কইব ভাই চল, আল্লাহ ডাকে, আগেই তো ভালো ছিলাম, নেকি দিয়ে তো বিপদে পড়লাম, আগে তো দূরে দাঁড়ানো ছিলাম, ভালোই ছিলাম, নেকিও দিলাম, বিপদেও পড়লাম। তো যাবে আল্লাহর সামনে যায় দাঁড়াবে, আল্লাহ জিজ্ঞেস করবে কিরে নেকি দিলি কেন এই মাঠে? তো ওর ভিতরে ভাব চলে আসবে, ও বলবে আমার তো আছেই একটা, আমার কি কামে লাগবো? কিয়ামতের দিন এটা নষ্ট করে কোনো লাভ আছে? দেখলাম ওর কামে লাগতেছে, লাগাই দিলাম। তা আল্লাহ হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস, তাই না? আমার চেয়ে বড় দাতা হইতে চাস? তো যেটা জিতা গেছে এক নেকি দিয়া, ওরে বলবে খুজবিয়া দিয়া খিকা, তুই ওর হাত ধর। তো ধরবে, তারপরে আল্লাহ বলবে ফাদখুলা আল জান্নাহ, চল দুইজনে জান্নাতে। এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে। হায় হায় হায়। তো যুবক, তুমি চুল দিয়া কেন যেতে পারবে না বলো আমাকে?
তুমি ইসলামের পোশাক দিয়ে কেন যেতে পারবা না বলো আমাকে? এক নেকি দিয়ে যদি জান্নাতে যেতে পারে, আরে এই উম্মত তো নেকি ছাড়া জান্নাতে যাবে। কি ছাড়া? কি ছাড়া? একজন রে আল্লাহ বলবে ফেরেশতাদের ওরে দোজখে নিয়ে যাও, তো ফেরেশতারা ছিকল দিয়া নিয়ে যেতে থাকবে। ও ফেরেশতা গো হাতের থেকে ছুইটা এমন দৌড় দিবে দোজখের দিকে। তা আল্লাহ বলবে কি সে? আল্লাহ এটা তো আমাগো হাতের থেকে ছুটা দোজখের দিকে দৌড়াইতেছে, আস্তে লয়া যামু, টাইনা টুইনা লইয়া যামু, সুযোগই দেয় না। তা আল্লাহ বলে জিগাও এত দূরে দৌড়ায় কেন? তো থামাবে, ওই এত জোরে দৌড়াস কেন? আল্লাহ জিজ্ঞাসা করছে। আল্লাহ বলবে, আরেক রেওয়ায়াতে আছে আল্লাহ বলবে আমার কাছে ধরে নিয়ে আসো, তো নিয়ে আসবে। আল্লাহ জিজ্ঞেস করবে কিরে ফেরেশতাদের হাতের থেকে ছুটা দোজখে তো মানুষ যাইতে চায় না, ফেরেশতারা টাইনা হেসরায় নিয়ে যেতে হয়, ঠিক না? তুই তো এদের হাতের থেকে ছুটা দে দৌড়, খিচ্চা দৌড়, হ্যাঁ এরকম করতেছিস কেন? তো কইব আল্লাহ দুনিয়ায় তো কিচ্ছু মানি নাই, আজকে দেখলাম একটু আপনার একটা হুকুম হইলো মানি, আজকে মাইনা দেখি আপনার রহমতটা আমার উপরে হয় কিনা। বলতে দেরি, আল্লাহর রহমতের জোশ উঠতে দেরি করবে না। আল্লাহ বলবে যা তোরে মাফ করে দিলাম, চল জান্নাতে। আরেকটাকে বলবে লয়া যাও জাহান্নামে। তো দুই কদম আগে যাবে, তিন কদম ফেরেশতাদেরকে থেকে পিছে আসবে। আবার ফেরেশতারা টাইনা দুই কদম আগে নিবে, আবারও পিছে আসবে, আর পিছে ফিরা ফিরা দেখবে। আল্লাহ জিজ্ঞাসা করবে ফেরেশতাদেরকে এরকম করে কেন? তা তো জানি না। নিয়ে আস। তো জিজ্ঞাসা করবে তুই এরকম করস কেন? দুই কদম যাস, ফেরেশতারা কষ্টে দুই কদম লয়া যায়, তুই আবার পিছনের দিকে তিন কদম চলে আসস, আর একটু পর পর আমার দিকে দেখস, কারণটা কি? আল্লাহ বারবার তাকায় দেখি আপনার রহমতটা আমার উপরে হয় কিনা। আল্লাহর রহমত চষে উঠবে, আল্লাহ বলবে যা তোকে মাফ করে দিলাম, চল জান্নাতে। এই উম্মত তো নেকি ছাড়া যাবে। যুবক, তুমি যদি ইসলামের আদলে চুল কাটতে, হতে পারতো এই চুল কাটা তোমাকে জান্নাতে নিয়ে যেত।
আজকে ফুটানের জন্য তো ইসলাম দিলেন, আফসোস তো আমার এখানেই, মুসলমানের ঘরে তো অস্তিত্ব দিলেন, কিন্তু ইসলামের রং তো নাই। উম্মতে মুহাম্মদি তো বানাইলেন, উম্মতে মুহাম্মদি তো বানাইলেন, কিন্তু নবীর আদর্শ তো নাই। উম্মতে মুহাম্মদি বানায় তো ভাগ্য খুলা দিলেন, এত বড় মর্যাদা দিলেন, এত বড় মুকুট লাগায় দিলেন, কুনতুম খায়রা উম্মা, এত বড় মুকুট লাগাইলেন, হুয়া যে তাবাকুম, আমি তোমাদেরকে বাছাই করে উম্মতে মুহাম্মদি বানাইছি, কুদরতি হাত দিয়া বাছাই করা। সুহাদা আলা নাস, কিয়ামতের দিন নিজের পক্ষের রাজ সাক্ষী বানাইলেন। হুম, ওই নবীর আদর্শ তো আমাদের ভিতরে নাই। বলেন, ফুটানোর জন্যই তো উম্মত বানাইলেন, যে উম্মত ফুটবে, হাদিসে আছে, হাদিসে আছে মেশকাত শরীফে, কিছু লোককে দেখা নবীরা পর্যন্ত জিজ্ঞাসা করবে এরা কারা, এরা কারা। এই দিনে হীরার খচিত মেম্বরে চেয়ারে বসা থাকবে, মাথায় মুকুট লাগানো থাকবে, এরা কারা? ফেরেশতারা পরিচয় দিবে উম্মতে মুহাম্মাদি। ওই রসুলের আদর্শ কোথায় একটু ভাবেন। কবরের প্রশ্ন, প্রথম প্রশ্নই তো এটা হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, তুমি ওই রসুলের আদর্শে কতটুকু আদর্শবান ছিলা, যার উম্মত বানাইছিলাম তোমাকে ফুটানোর জন্য। কোরআন দিছিলেন আমাদেরকে ফুটানোর জন্য, কোরআন দিছিলেন আমাদেরকে ফুটানোর জন্য, আকর্ষণের পাত্র বানানোর জন্য। বৎসরের পর বৎসর পার হয়ে যেতেছে, এইখানে পাওয়া যাবে এরকম লোক বৎসরের পর বৎসর পার হয়ে গেছে, অর্ধেক জীবন পার হয়ে গেছে, দাড়ি চুল পাইকা গেছে, আজ পর্যন্ত কোরআনটাকে একবার উঠায়া মহব্বতে একটা চুমা দেয় না। এরম লোক নাই এখানে? নাই? হুম, প্রত্যেকের ঘরে তো কোরআন রাখা আছে, আপনি পড়তে পারেন না তাতে কি আসে যায়?
এই উম্মতকে আকর্ষণের পাত্র বানানোর জন্য কি না করছেন? নব্বই ভাগ উম্মত কোরআন পড়তে জানে না, কিন্তু আল্লাহর দিকে দেখেন, আল্লাহ বলে বন্ধুর কোরআন, উম্মত কোরআন পড়তে জানে না, তাতে কি আসে যায়? খতমের সোয়াব নিয়ে তো আসতে পারে। আল্লাহ খতমের সোয়াব কি করে কি করে নিয়ে আসবো? তো আল্লাহ সহজ একটা সূরা নাজেল করে দিছেন, সূরা ইখলাস। একবার পড়বে দশ পারা, দুইবার পড়বে বিশ পারা, তিনবার পড়বে তিরিশ পারা। কিন্তু একজনও তো ডেলি পড়ে না এই নিয়াতে যে আমার আমল নামায় প্রতিদিন এক খতম কোরআনের সোয়াব লেখা হোক, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি কোরআন খতম লেখা হোক আমার আমল নামায়। একজনও তো নাই। আছে নাকি? আছে? হ্যাঁ, কয়জন আছে ডেলি এই নিয়তে সূরা ইখলাস তিনবার পড়ে যে আমার আমল নামা যেন খালি না হয়, আমার আমল নামা যেন কি না হয়, খালি না হয়, আমার আমল নামা যেন খালি না হয়, আমল নামা যেন খালি না হয়, আমার আমল নামা যেন খালি না হয়। কেউ নাই। কয়জন আছে? কয়জন যুবক আছে? কয়জন যুবক আছে বলো? যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, ডেলি যদি তুমি তিনবার সূরা ইখলাস পড়তা তাহলে এক খতম কোরআন সওয়াবের এক খতম কোরআন পড়ার সওয়াব তুমি পাইতে। বলো তোমার সারা দিনে গুনাহ হইতো তো হইতো কতটুকু? কতটুকু গুনাহ? একশো গুনার নামও তো বলতে পারবে না। ব্যবস্থা তো আল্লাহ করছিল তোমাকে আকর্ষণের পাত্র বানানোর জন্য, পড়ে তো না। কোরআন তো আমাদেরকে বদদোয়া দিতেছে। নতুন ওয়াজ কোত্থেকে আনবো? মাগরিবের পরও এটা বলছি, এখনো এটা বলতেছি। আমাদের ঘরে কোরআন চিৎকার দিয়া কাঁদতেছে, চিৎকার। কেননা সারা দিনে মাসে বৎসরে একবার কোরআনটাকে খুলা দেখে না, শুধু বরকতের জন্য রেখা দিছে। বরকত বরকত যদি হইতো তাহলে তিরিশ বছর আগে সখীপুরে যে সুখ ছিল, তিরিশ বছর আগে এই এলাকায় যতটুকু শান্তি ছিল, সুখ ছিল, কিন্তু তিরিশ বছর আগে তো এতটুকু উন্নত ছিল না। ছিল? হ্যাঁ, আজকে উন্নতি কতটুকু?
একশো গুণ তো হবে। তাহলে আগের তুলনায় তো সুখী হওয়া উচিত ছিল কমসে কম না হলেও পঁচিশ গুণ বেশি। কিন্তু আপনি তো বলতেছেন তিরিশ বছর আগে যে সুখী ছিলাম ওই সুখ আজকে নাই, ওই মান্যতা নাই, ওই গণ্যতা নাই, ওই মায়া নাই, ওই মমতা নাই, ওই স্নেহ নাই, ওই ভালোবাসা নাই। আজকে বড়রাও ছোটদেরকে স্নেহ করে না, ছোটরা বড়দেরকে ইজ্জত করে না। তিরিশ বছর আগে এলাকার মুরব্বী বাহির হইতে দেরি, লঙ্গি কই, মার্বেল কই, ও কই, মনে হয় কেউ নাই এখানে বাইচা, সব মরে গেছে, দুই একজন বয়স্ক নাই। মুরব্বী বাহির হইলে লঙ্গি কই, মার্বেল কই, আর ও কই, তিনটা তিন জায়গায়, ঠিক না? হুম মহল্লার মুরব্বী মারলো, আর বাড়িতে যায় যদি বলল যে আমাকে অমুকে মারছে, কয়টা দিছে? কয় তিনটা। তাইলে আরো মনে হয় তিনটা বাকি আছে, আর তিনটা লাগায়া দিত বাড়িওয়ালারা। মুরব্বী মারছে, আবার মুরব্বীর নামে অভিযোগ। আজকে তো চোখ উঠায় দেখা যায় না, ঠিক না? যুবক নিজেই বলে, ছেলে নিজেই বলে, চোখ খুলে হালামো, তোমার বাপেরটা খাই। সত্য না? উন্নতি তো হইলেন না কেন? কোরআনের বদদোয়া। মসজিদ দিছিলেন ফুটানের জন্য, আজকে মসজিদ খালি।